ধরতে পারেন না, যারা ব্যাবসায়ি সি*ন্ডি*কে*ট তাদেরকে ধরতে পারেন না। বাজারে জিনিসপত্রের দাম বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, একটা সবজি পাওয়া যাবে না যে সবজি একশো টাকার নিচে। এই শীত মৌসুমে একশো টাকার নিচে সবজি নাই, আশি টাকা আশি টাকার নিচে চাল নাই, তাদেরকে আপনারা ধরতে পারেন না। আপনারা এসেছেন আমাদের এই অটো রিক্সা যে গরিব মানুষটা তাদেরকে ধরতে। সংগ্রামী বন্ধুগণ, আমরা হতে দেব না। আমরা আমাদের এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন আমাদের দেশের শ্রমজীবী মানুষদের অধিকার নিয়ে কথা বলে। আমরা অটো রিক্সা শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, একটা রিক্সা যদি আর কোন জায়গায় ডাম্পিং এ নেওয়া হয়, একটা রিক্সার ব্যাটারি যদি খুলে নেওয়া হয়, তা বাংলা জবাব পাবেন। সংগ্রামী বন্ধুগণ, সেদিন ছাত্ররা জেগেছিল, হাসিনা সরকার ক্ষমতায় থাকতে পারেনি। আজকে ষাট লক্ষ রিক্সা চালক যদি রাস্তায় নামে, আপনারাও টিকতে পারবেন না। ওই হাইকোর্ট, যে হাইকোর্টকে আমাদের মুখোমুখি করে দিয়েছেন, সেই হাইকোর্টের রায় আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা আমাদের রিক্সা শ্রমিক বন্ধুদের নিয়ে সেই হাইকোর্টের রায় বাতিল করে তারপরে ঘরে ফিরব। নচেত আমরা আগামী দিনে যে আন্দোলন সংগ্রামের ডাক দিব, সেই আন্দোলন সংগ্রামে বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন এবং অটো রিক্সা শ্রমিক ফেডারেশন দুই সংগঠনের পক্ষ থেকে আমরা সমস্ত রিক্সা শ্রমিক ভাইদের একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এখানে যে পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মিডিয়ার বন্ধুরা আছেন, তাদের প্রতি আমাদের আহ্বান, আপনারা একটু জরিপ করে দেখুন, গত চার দিন থেকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে রিক্সার বিরুদ্ধে এবং পক্ষে কথা এসেছে, আপনাদের কাছে আমাদের দাবি থাকবে, রিক্সা চালক বন্ধুদের পক্ষ থেকে দাবি থাকবে, আপনারাও একটু নিরপেক্ষ একটি নিউজ এখানে পেশ করবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমার।